আমার সিনস্কে আমি যুবকদের সর্দা হে আমায় মুসাফিরে ভেবো না হে কোফাবাশি আমায় মুসাফির ভেব আমি এমনেতে নি দাওয়াতে এসেছি হে গো বাবা শি আমায় মোসা আমি বামি এমনেতে আসি দাওয়াতে এসেছি মেহে মানে কি যে কষ্ট দিল মেহে মানবানি কি যে কষ্ট দিলো আমি কাঁদিতে আসিনি কাদানো ছ না আল্লা জানে একে মনে মন্দারি বাহাতুর পিপাস পানি বন্ধ করি আল্লাহ জানে একে মনে মে বাহাতুর পিপাশে পানি বন্ধ করি পাব হাউজে জেকাও কপালে ছিল মোর পাব হাউজে কাউসার আমি তৃষিনার তো নয় বানানো হয়েছে ঠিক না মাথা চকাতো আল্লারি দরবারে সে মাথা কাটিলো এজি মা রে না যে মাথা জুকাতো আল্লারি দরবারে সে মাথা কাটিল এজিদী মারে শাহাদে মর জাদা লাভ করেছি সুদ শাহাদাঁত মর জাদা লাভ করেছি আমি মরেছি এম জিন্দা হয়েছি ঠিক না আমি মরেছি এমন জিমদা হুয়েছি মুচে কোফাওয়ের বইটা নিয়ে যাবেন মশা পাবেন ইনশাল্লা পঞ্চাশ টাকা দিয়ে মুচে গো मुसाफिर न समझो मैं आया नहीं हो बुलाया गया हो के मेहमा बना कर सताया गया हो मैं रोया नहीं हो रोलाया गया कैसी है ये मेजबानी जेबानी बहा कहे बंद पानी मुकदर में है

আল্লাহই জানে এটা কেমন মেজবানি বাহাত্তর পিয়াস হোক কাহে বান্ধে পানি বাহাত্তর যদি পিপাসা মরে তোরা পানি বন্ধ করে দিলি মুকাদ্দার মে হে হাউ যে কাউসার কা পিনা তোর আমার জন্য কাউসারে পাবে পুরাতের পানি বন্ধ করেছিস আর আমার আল্লাহ আমার জন্য হাউজে কাউসারে পানি রেডি করেছে মে পিয়াসা নেহি হো পিলায়া গয়া হো আমি তো পিপাসার্থ ছিলাম না আমি তো তৃষ্ণার্থ ছিলাম না তোরা তো আমাকে পিপাসার্থ বানিয়েছিস Yeah. যে মাথা তো সরভার গাহে খুদা মে যে মাথা আল্লাহর কুদ্দুদি মে সেজদায় লুটাতো ওহি সর কলম হো গায়া কারবালা মে এই কারবালায় তোরা কেমনে সে গলায় ছুরি চালিয়ে দিয়েছিস তোরা মনে করেছিস আমি মরে গেছি মে মুর্দা নেহি হো মে মুর্দা নেহি হো জিলা গয়া হো আমি মুর্দা নেহি আল্লাহ আমাকে জিন্দা বানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ